নমস্কার বন্ধুরা, আমি Indrani, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের কাছে তৈরি করে দেখাবো একদম দোকানের মতো কুরকুরে, তার আবার এই বাসি ভাত দিয়ে। রেসিপিটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই ভাতটা প্রথমে মিক্সিতে পেস্ট করে নেব। সব ভাতগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। খুব ভালো করে পেস্ট করে নিয়ে এসেছি। কোনো রকম জল ছাড়াই ভাতটা খুব ভালো করে পেস্ট হয়ে গেছে। দোকানের মতো কুরকুরে তৈরি করার জন্য ভাতের মধ্যে দিয়ে দেব 4 চামচ বেসন। বেসনের পর দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। যদি আপনারা কর্নফ্লাওয়ার না পান সেক্ষেত্রে অ্যারারুটও ব্যবহার করতে পারেন অথবা ময়দা। কালার আসার জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সবশেষে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এবারে ব্যাটারের মধ্যে দিয়ে দেব একটা ম্যাগি ম্যাজিক মশলা। এইটা দিলে কুরকুরেটা স্বাদ, গন্ধে, টেস্টে একদম দোকানের মতো কুরকুরের মতনই লাগবে। তার জন্য এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানোর সময় আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন ব্যাটারটা ঠিক কতটা শক্ত শক্ত হয়েছে। নরম হলে একদম দোকানের মতো মচমচে বা মুচমুচে কুরকুরে হবে না, তাই ব্যাটারটা এরকমই থকথকে শক্ত রাখতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই ব্যাটারটা আমি একটা এরকম চানাচুরের প্যাকেট নিয়ে নিয়েছি। এই চানাচুরের প্যাকেটের এই কোনার দিকে, এক কোনার দিকে এই ব্যাটারটা ভরে দেব।
এবার এই ব্যাটারটা এই প্যাকেটের মধ্যে ভরে দেব। ঠিক বুঝতেই পারছেন কতটা শক্ত হয়েছে। দেখুন এখন তুলতে যাচ্ছি, বাটি ওর সঙ্গে উঠে আসছে। ঠিক এরকমই শক্ত করে তৈরি করতে হবে। আর এই প্যাকেটের এক কোনার দিকে এই যেরকম করে দিয়ে দেব। দেখুন একটা প্যাকেটের একটু শক্ত প্যাকেটের এরকম কোনার দিকে নিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে কুরকুরে ভাজবো। চলুন আপনাদের দেখাই। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি রাইস ব্র্যান তেল ব্যবহার করছি। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দেব। এই যে ব্যাটারটা এক কোণে নিয়ে নিয়েছি এইভাবে। এবারে নিচের অংশটা কাঁচি দিয়ে একটা কাট লাগিয়ে দেব। যে কাট লাগিয়ে দিয়েছি। এবার এখান থেকে কুরকুরে কটা ভেজে নেব। হাতের সাহায্যে এরকম চাপ দেব, আর এরকম কিছুটা অংশ যেই বেরিয়ে যাবে কাঁচি দিয়ে কাট দিয়ে দেব। ঠিক একইভাবে এরকম করে এই যে এই একই প্রসেসে সমস্ত কুরকুরেগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা সবসময় মনে রাখবেন একদম লো করে দেবেন। যখন তেল খুব গরম হয়ে যাবে তারপরেই লো করে দিতে হবে। ছড়িয়ে ছড়িয়ে চারদিক থেকে দিয়ে দেবো তেলের ওপর। একটা মিনিমাম সাইজ যেই হয়ে যাবে আপনারা সাইজ বুঝে কাট করে দেবেন। একইভাবে বাকি কুরকুরেগুলো ভেজে নেব। সব দিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব। খুব ভালো করে লাল লাল করে কুরকুরেগুলো ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। খুব ভালো করে তেল ঝরিয়ে কুরকুরেগুলো এবার তুলে নেব। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা ঠিক মুচমুচে হয়েছে। বাকি কুরকুরেগুলো এভাবেই ভেজে নেব। এরকম করে কাট লাগিয়ে লাগিয়ে আবার কুরকুরে কটা ভেজে নেব। এইভাবেই সব কুরকুরেগুলো ভেজে নেব। দেখুন সব কুরকুরেগুলো আপনাদের কাছে ভেজে নিয়ে চলে এসেছি। এই দেখুন আওয়াজ শুনতে পাচ্ছেন? তাহলে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। ক্রিস্পি কুরকুরে রেডি। এবার এই কুরকুরেটা একদম পারফেক্টভাবে তৈরি করার জন্য একটা বাটিতে লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
লঙ্কার গুঁড়ো আর বিট নুনটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কুরকুরের ওপর ছড়িয়ে দেবো। এবার কুরকুরের গায়ে, সমস্ত কুরকুরের গায়ে ঠিক করে লাগিয়ে নেবো একটু নাড়িয়ে চাড়িয়ে। মশলা দেওয়া হয়ে গেল, মশলা কুরকুরে রেডি হয়ে গেছে। একটা অন্য পাত্রে নিয়ে নিলাম। এখান থেকে একটা কুরকুরে আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, যেই ভাঙলাম কুরকুরেটা, ভেতরের অংশটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। এই দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। প্রত্যেকটা কুরকুরেই খুব সুন্দর হয়েছে। একটা খেয়ে দেখি কেমন হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বাসি ভাত ফেলে না দিয়ে এরকম একটা কুরকুরে রেসিপি তৈরি করে খাবেন, দেখবেন বাচ্চাদেরও খুব ভালো লাগবে। আমাদের তো ভালো লাগছে, তাহলে বাচ্চাদের আরও ভালো লাগবে। এইভাবে আপনারা কুরকুরে বাড়িতে তৈরি করে খাবেন। কুরকুরের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ারও করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।